আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে চলে আসলাম Tafe thirty five DI মডেলের ড্রাম ব্রেক একটা গাড়ি নিয়ে। তো এই গাড়িটা পুরাতন গাড়ি বিক্রি করা হবে। এই গাড়িটার মালিকের নাম হচ্ছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাইয়ের গাড়ি, যারা গাড়ি কেনা বেচা করেন অনলাইন জগতে তারা অবশ্যই দেলোয়ার ভাইকে চিনেন। ময়মনসিংহ ভালুকা সি স্টোর বাজার, অনেকেই অনলাইনে দেলোয়ার ভাইকে চিনেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা অনেকেই গাড়ি কেনা বেচা করেন অনলাইনে। তো যারা গাড়ি কেনা বেচা করেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আমাদের চ্যানেলে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও আপলোড করে থাকি। যারা পুরাতন গাড়ির ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা গাড়ি কেনা বেচা করেন তারাও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পুরাতন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। অনেকেই সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই এবং আপনারাও আপনাদের গাড়িগুলো পেয়ে যাবেন। তো এই গাড়িটি thirty five D I drum brake একটি গাড়ি, দুই হাজার দশ সালের গাড়ি। যদি আপনাদের বড় লাট লাগে কোনো সমস্যা নাই, বড় লাট আপনাকে চেঞ্জ করে দেওয়া যাবে। বডির জন্য পারফেক্ট গাড়ি, গাড়ি একেবারেই ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, গাড়ি একবারে রানিং আছে। গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার বর্তমান লোকেশন ময়মনসিংহ ভালুকা সি স্টোর বাজার। গাড়িটির দাম রাখা হয়েছে এক লাখ সত্তর হাজার টাকা, দুই হাজার দশ সালের ডেলিভারি। একেবারেই কালার কন্ডিশন এবং ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, সব কিছু পারফেক্ট আছে, গাড়ি ফ্রেশ আছে। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা গাড়িটি দেখে আপনারা ক্রয় করতে পারেন। লোকেশনে এসে আপনারা গাড়িটি চালিয়ে কিন্তু দেখে ক্রয় করতে পারেন। আর অবশ্যই আপনাদের বলবো, দেলোয়ার ভাই বলে দিছে যে আপনাদের দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করতে পারবেন, তবে হালকা কিছু দামাদামি করার আপনাদের সুযোগ আছে, কোনো সমস্যা নাই। যারা গাড়িটি নেবেন শুধুমাত্র তারাই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। মালিকের নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না, অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা গাড়ির যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল আশা করছি আপনারা খুব ভালোভাবে ইনফরমেশনগুলো পেয়েছেন। আপনারা অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য মালিকের সাথে কথা বলে নেবেন। গাড়িটির দাম, বর্তমান লোকেশন এবং গাড়ির যে কন্ডিশনটা সব কিছু আপনাদের সাথে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি এবং আলোচনা করার চেষ্টা করেছি। আর যাদের গাড়িটি ভালো লাগবে তারা মালিকের সাথে কথা বলবেন, দামাদামি করার আপনাদের অপশন আছে। এবং যারা ময়মনসিংহের আশেপাশে যারা আছেন তারা কিন্তু গাড়িটি দেখতে পারেন। যারা নরসিংদী, জামালপুর, ময়মনসিংহ, শেরপুরের আশেপাশে, নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনায়াসে গাড়িটি দেখতে পারেন।
লোকেশনে যায় আপনারা গাড়িটি চালিয়ে কিন্তু ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং Bd Tractor House ইউটিউব চ্যানেলটির যে ভিডিওগুলো দেখতেছেন সেই ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।